কোন প্রাণী জিহ্বার মাধ্যমে শুনতে পায়?
কি স্যার?
কোন প্রাণী জিহ্বার মাধ্যমে শুনতে পায়?
স্যার আমরা
কান নাই।
সাপ।
ছেলেরা হচ্ছে সাপ। সাপ। এক্সিলেন্ট, উত্তর হচ্ছে সাপ। সাপ জিহ্বার মাধ্যমে শুনতে পায়। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? সর্ব উত্তরে কোন জেলা? বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? একেবারে সর্ব উত্তরে। প্রথম অক্ষর প। বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? মেয়েরা আগে বাজার প্রেস করেছে, ছেলেরা দিবে।
কুমিল্লা। কুমিল্লা।
কুমিল্লা। প্রথম অক্ষর প বলছি।
পঞ্চগড়।
এক্সিলেন্ট। বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম হচ্ছে পঞ্চগড়। নেক্সট, পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় উৎসবের নাম কি?
জাতীয় উৎসব বাংলাদেশের
বাংলাদেশের জাতীয় উৎসবের নাম কি? কেন সাথে নেই? হ্যাঁ, নবান্ন উৎসব ছেলেদের। বাংলাদেশের জাতীয় উৎসবের নাম কি?
পহেলা বৈশাখ।
মেয়েরা হচ্ছে পয়লা বৈশাখ। উত্তর হচ্ছে পহেলা বৈশাখ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের বিভাগ হচ্ছে 8টি। বলতে হইব এই বিভাগের মধ্যে সবচেয়ে বড় বিভাগের নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগের নাম কি? সবচেয়ে বড় বিভাগ। মেয়েরা আগে উত্তর দিবে।
আমরা তো আগে দিছি।
হ্যাঁ, আগে দিচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি বলো।
চট্টগ্রাম।
মেয়েরা হচ্ছে চট্টগ্রাম, ছেলেরা এক্সিলেন্ট।
চট্টগ্রাম।
বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। চিটাগাং একই, চট্টগ্রাম সমস্যা নাই, একই।
পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার নাম লিখতে সবচেয়ে বেশি বর্ণ বা ওয়ার্ড ব্যবহার করা, বর্ণ সবচেয়ে বড় নাম, বাংলাদেশের কোন জেলার নাম সবচেয়ে বড় লিখতে সবচেয়ে বেশি লেটার ব্যবহার করা হয় বা বর্ণ ব্যবহার করা, লিখতে গেলে একটা অনেক বড় নাম। বাংলাদেশের কোন জেলার নাম লিখতে গেলে সবচেয়ে বেশি বর্ণ ব্যবহার করা হয়? থ্রি। কারা ছেলের আগে দিয়েছে?
স্যার আমরা চট্টগ্রাম।
ছেলেরা হচ্ছে চট্টগ্রাম। সব
নারায়ণগঞ্জ।
সরি, কারো উত্তরই সঠিক হয় নাই। উত্তর হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তাহলে দেখো কতগুলা চাঁপাই নবাবগঞ্জ। সবচেয়ে বড়। তাহলে স্টার স্কোর কত? ছেলেদের, মেয়েদের হচ্ছে 50, ছেলেদের হচ্ছে 30। হ্যাঁ, ওকে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর স্বর্গ বা ভূস্বর্গ বলা হয় কোনটিকে? পৃথিবীর স্বর্গ বা ভূস্বর্গ বলা হয় একটা রাজ্য, একটা অন্য দেশের একটা রাজ্য, অন্য দেশের একটা রাজ্য নিয়ে, এই রাজ্য নিয়ে অনেক যুদ্ধ টুদ্ধ হয় দুই তিন দেশের মধ্যে।
এটা যুদ্ধ।
হ্যাঁ, চীন, এই যে চীন, ভারত, পাকিস্তান, এই তিন দেশে এই জায়গা নিয়ে যুদ্ধ হয়। নাচগুলো বুঝ জ্বালাইছে।
পাকিস্তান।
আমি তো বলছি পাকিস্তান, এরপরে ভারত আর চীন, এই রাজ্য নিয়ে যুদ্ধই করে।
ও
তোমাদেরটা। হ্যাঁ, এক্সিলেন্ট।
কাশ্মীর। কাশ্মীর।
কাশ্মীর, কাশ্মীর। মেয়েদের মার্কস হচ্ছে 50, ছেলেদের মার্কস হচ্ছে 60। ওকে, 60 মেয়েদের হচ্ছে, ছেলেদের হচ্ছে 40, 30। ও হয়, এখন 30। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর নাকি প্রশান্ত মহাসাগর? বলতে হইব, প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থানের নাম কি? এটা প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান।
শুরুতেই একটা মেয়ের নাম দিয়ে তারপরে ময়কার মা, শুরুর অক্ষর ময়কার মা। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থানের নাম কি? কেউ পারে না। উত্তর হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ। পরবর্তী প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি কাঁঠাল উৎপন্ন হয়?
গাজীপুর।
মেয়েরা হচ্ছে গাজীপুর, ছেলেরা এক্সিলেন্ট।
গাজীপুর।
আর একটা আমাদের বর্তমান সমসাময়িক ফল, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি লিচু উৎপন্ন হয়?
দিনাজপুর।
মেয়েরা হচ্ছে দিনাজপুর।
দিনাজপুর। দিনাজপুর।
এক্সিলেন্ট, দিনাজপুর। বল দাও। পরবর্তী প্রশ্ন ধাঁধা রিলেটেড, সবচেয়ে শীতল বর্ণ কোনটি? হ্যাঁ,
আমরা বি। বি।
ছেলেরা হচ্ছে বি, মেয়েরা এক্সিলেন্ট, উত্তর হচ্ছে বি, কারণ AC, A B C, AC, AC তো ঠান্ডা লাগে, হ্যাঁ, এই জন্য AC, AC, A B C, তাহলে বিটা মাঝখানে এ এবং সি এর মাঝখানে কি বি, এই জন্য সবচেয়ে শীতলতম বর্ণ।
বি। বি।
সর্বশেষ এবং লাস্ট কোশ্চেন।
পারতাম না।
এই যে মাটি থেকে উঠল বুড়ি, তার পরনে লাল শাড়ি, যায় সবার বাড়ি বাড়ি। মাটির নিচ থেকে, মাটি থেকে উঠল বুড়ি, হ্যাঁ ছেলেরা, তার পরনে লাল শাড়ি, যায় সবার বাড়ি বাড়ি। 3 2 উত্তর হচ্ছে পেঁয়াজ। তাহলে আজকের বিজয়ী হচ্ছে গার্লস টিম। কংগ্রাচুলেশন।